কিন্তু প্রিন্ট আউট করে দেবো, প্রিন্ট আউট জেরক্স, যেমন যেমন করে প্রিন্ট আউট জেরক্স, তারপরে হচ্ছে ফটো তোলা, প্রিন্ট ফটো ফটো তোলা ফটো তোলার যে পাসপোর্ট সাইজের ফটো তোলো তোমরা, ওটাও করে করে দিতে পারো বাড়িতে, ল্যাপটপ আছে বলে ল্যাপটপ দিয়ে আর মোবাইল দিয়ে। তো আমরা আমি যা এনেছি তোমায় দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে যে এটা হচ্ছে মানে যে যা কিছু লাগবে আর কি, যে পাসপোর্ট সাইজের ফটো বানাতে, তারপরে হলো লেমিনেশন করতে, ওটা এগুলো দিয়েছে আর কি, দিয়েছে এগুলো দিয়েছে এগুলো দিয়েছে এই যে ফটো তোলার জন্য। আর এই যে এটা পাসপোর্ট সাইজের ফটো বানানোর জন্য, আর এটা বড় বড় ফ্রেমে বানানোর জন্য যে এগুলা। আর এ ফোর সাইজের পেপার শিট বড়টা দিয়েছে। আর এই যে জেরক্স মেশিনটা আমাদের, এটা সেট আপ করবে কালকে, কালকে সেট আপ করতে আসবে। আমরা নিয়েছি G thirty ten Canon, Canon company নিয়েছি আমরা, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা লেমোনেশন নিয়েছি, এটা লেমোনেশন ল্যাব কেয়ার নামে, অনেকদিন পরে নিলাম, অনেকদিন পরে নিলাম। সব একটা সবার একটা মানে কাজ করার অনুভূতি থাকে, তো আমিও কাজ করব। আর কদিন পরে ভাব, আর কদিন পরে ব্যাংকের কাজও করব, ব্যাংকে যেমন টাকা ওঠানো ওগুলোও করা শিখবো। তো এখনও মেশিন করা হয়নি, ওটা ওটার জন্য মেশিন কিনবো পরে। এটা মেশিন কিনলাম বলে মা বললো এটা শেখ, শিখতে বললো, শিখবো এটা। আর তোমার তোমরা যারা যারা করতে চাও তারা করতে পারো, নতুন করে আর কিছু বলার নেই। তো বাই বাই, পরে নেক্সট ব্লগে বা ভিডিওতে দেখা হবে আবার।